নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো, আর আমরাও আছি বেশ ভালো। ঘুম থেকে উঠেই টোটোয় চেপে ছুটছি বাপের বাড়ির দিকে, কারণ আজকে যে ভাইফোঁটা, তো ভাইকে ফোঁটা দিতে হবে, সেজন্য বাপের বাড়িতে চলে এসেছি সকাল সকাল। এসেই দেখছি দাদু এসেছে, কারণ হচ্ছে আমার মা দাদুকে ডেকেছে চিকেন আনার জন্য, যেহেতু আমার বাবা একটুখানি ব্যস্ত আছে। এদিকে দিদাকেও ডাকা হয়েছে, সেজন্য তারা দুজনেই কাজে লেগে পড়েছে, মানে আমার দিদা আর আমার মা। এদিকে দিদা ময়দা মাখা করছে, যেহেতু লুচি হবে, ভাইফোঁটার দিন লুচি না হলে হয়? লুচি পায়েস তো হবেই, তার সঙ্গে একটুখানি চিকেনও হতে হবে, তার জন্য এখানে জোগাড় যন্ত্র চলছে। আর ওদিকে আমার মেয়েকে খাওয়াতে হবে, যেহেতু ঘুম থেকে উঠিয়ে নিয়েই চলে এসেছি। আর ঘুম থেকে উঠেই ও কিছু খেতে চায় না, একটু মানে টাইম নিয়ে ও খায় খাবারটা, সেজন্য আর সকালবেলাতে কিছু খাওয়ায়নি। তার জন্য ওইদিকে আমি ওর জন্য খাবার রেডি করেছি, খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি একটুখানি আলপনা দেব। আমি কিন্তু আলপনা দিতে ভীষণ ভালোবাসি, আগে বেশ ভালোই পারতাম, এখন প্র্যাকটিসের অভাবে অতটা ভালো হয় না। অনেক দিন হলো আলপনা দেওয়া হয় না। আগে কি করতাম, কালী পুজো হোক, যে কোনো পুজো হোক, বাড়ি ভরে আলপনা দিতাম, কিন্তু এখন আর দেওয়াই হয় না, কারণ এখন ছোট বাচ্চা তো তাই। তো চলো আলপনাটা আমি দিয়ে দিই, আর তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। এটাই ছিল আমার আলপনার ফাইনাল লুক। খুব একটা ভালো না হলেও হয়েছে, মোটামুটি কাজ চলে যাবে।
তো এদিকে আমার ভাইও চলে এসেছে। আমার ভাই কিন্তু বাড়িতে থাকে না, পড়াশোনার জন্য একটুখানি বাইরে থাকে। ও কিন্তু আজকে আসতে চাইছিল না, আমি অনেক ঘ্যান ঘ্যান করার পরে ও এসেছে, কেননা ওর পড়ার ভীষণ চাপ রয়েছে। তো ও বলেছে ঠিক আছে আমি সকালেই যাব, বিকালেই চলে আসবো। তারপরে আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুই সকালে এসে বিকালেই চলে যাস খাওয়া দাওয়া করে। তো ওই জন্যই এসেছে। আর এখানে মা বললো একটুখানি প্লেট টেলেটগুলো বের করে নিয়ে আয় আর একটুখানি গুছিয়ে নে ভাইফোঁটার জন্য, যেহেতু মা ওদিকে রান্না করছে সেজন্য। তো এবার ভাবছি আমার মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, দেন আমি এই কাজগুলো ভালোভাবে করতে পারবো। তাহলে আমি ভাইফোঁটার জোগাড়ই করতে পারবো না, ও আমাকে একটা কাজও করতে দেবে না, কোলে চেপে বসে থাকবে। এরকমই করে, যখনই কাজ করি না তখনই ওই রকমই করে। বাচ্চারা তো এরকমই, মাকে যখনই দেখে কোনো কাজ করছে তখনই বাচ্চাদের খেলা টেলা বন্ধ, তখন মায়ের কোলে চেপে বসে থাকে। সেম আমার মেয়ে ওই রকম করে। তো এখান থেকে আমি গ্লাস, বাটি, চামচ, বাটি না সরি প্লেট, চামচ সমস্ত কিছু বের করে নিলাম যা যা লাগবে। তো এখন গিয়ে সমস্ত কিছু গুছিয়ে নেবো। আর আমার কিন্তু স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এই আসনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি বানিয়েছিলাম। ওই বেশি বানানো হয়নি, 6-7টার মতন বানিয়েছিলাম বিয়ের আগে। এখন তো আর সময় হয় না, করাই হয় না। আমি কিন্তু আসন সেলাই করতে ভীষণ ভালোবাসি, যে কোনো কাজ, আঁকা বলো, আসন সেলাই করা বলো, যে কোনো কাজ আমি হাতের কাজ মোটামুটি পারি। তো এদিকে দেখো আমি সমস্ত কিছু বের করে নিয়েছি, মিষ্টি, তারপরে লুচি ভাজা কমপ্লিট, পায়েসও হয়ে গেছে। এখন সমস্ত কিছু রেডি করে নেবো। আর ওদিকে কিন্তু আমার মেয়েকে ঘুম পাড়িয়েও দিয়েছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে মাংস দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি মানে ধীরে সুস্থে একটুখানি ভাইফোঁটা দিতে পারবো। সমস্ত কিছু জোগাড় করা কমপ্লিট। অনেকের মধ্যে অনেক রকমের নিয়ম, মানে এই ভাইফোঁটার নিয়ম। অনেকে কিন্তু সামনে আম পাতার শাঁখা দিয়ে ঘট বসায়, অনেক রকমের নিয়ম। তো আমি দিদার কাছে জিজ্ঞেস করে নিলাম, মানে আমাদের বাপের বাড়িতে যেটা নিয়ম আমি সেভাবেই করছি। যেমন এই ধান দুর্বা দিতে হয়, তারপরে তোমার ওই 5বার ফোঁটা দিতে হয় চন্দন দিয়ে, আর 5বার বা 3বার, যে কোনো মানে 3বার বা 5বার দিলেই হবে। আর ফোঁটা দেওয়ার সময় অতি অবশ্য বলতে হবে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এটা যতবার ফোঁটা দিতে হবে ততবারই বলতে হবে। তো আমি কিন্তু এতটুকুই জানি, এর বাইরে কিন্তু আমার জানা নেই। আচ্ছা, তোমরা কারা কারা ভাইফোঁটা দিয়েছো বা কাদের মধ্যে ভাইফোঁটা আছে? আমার তো মনে হয় সবাই ভাইফোঁটা দিতে পারে, এটা কোনো বাধা নিষেধ নয়।
আর তোমরা কিভাবে ফোঁটা দাও তোমাদের দাদা বা ভাইকে সেটা কিন্তু কমেন্টে জানাবে, তাহলে আমিও এর পরের বছর ট্রাই করব সেভাবে দেওয়ার। তো আমি যেভাবে জানি বা দিদার কাছে জিজ্ঞাসা করলাম আমি সেভাবেই করলাম। আর ভাইয়ের পাশে কিন্তু আমার দাদুকেও বসিয়েছি। আর এটা কিন্তু দাদু বলতে আমার মায়ের বাবা হয়, তো দাদুই হবে। আর আমার ঠাকুরদা তো নেই, অনেক আমরা যখন অনেক ছোট ছিলাম তখনই মারা গেছে। যদি ঠাকুরদা থাকতো তাহলে ঠাকুরদাকেও পাশে বসিয়ে দিতাম, যেহেতু নেই। ও যাই হোক, এখন মিষ্টি মুখ করানো হচ্ছে। এরপরে ভাবছি এখানেই দাদু আর ভাইকে খেতে দিয়ে দেবো। আর তোমাদের অনেকেরই কোয়েশ্চেন যে আমরা কয় ভাই বোন, আমরা কিন্তু দুই ভাই বোন, আমি বড় আর আমার ভাই ছোট। আমি আমার ভাইকে আশীর্বাদ করছিলাম তুই অনেক তাড়াতাড়ি একটা চাকরি বাকরি পা। আর এদিকে কিন্তু বোনেদের মধ্যে কিন্তু আমি একা নেই, এদিকে এসেছে হচ্ছে আমার মামার মেয়ে, তো ওই বোনও ফোঁটা দিয়ে দিল। এখন ভাবছি এখানেই দাদুকে আর ভাইকে খেতে দিয়ে দেবো। আর আজকে রান্না হয়েছে একটা শাক, সঙ্গে চিকেন, ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি, আর ছিল পটল ভাজা, পাঁপড় ভাজা, এসবই। তাহলে চলো খাওয়া শুরু করা যাক। আর আমারও বড্ড খিদে পেয়ে গেছে, আর আমি তো ভাবছি আগে খেয়ে নেব, কেননা আমার মেয়ে যদি উঠে যায় আমি আর খেতে পারবো না, ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। তো এই সাথেই আমি বসে পড়বো পাশে, সঙ্গে বাবাও রয়েছে, বোনও রয়েছে, তো সবাইকে আমাদেরকে পাশেই খেতে দিয়ে দিয়েছে, তো সবাই মিলে একসঙ্গে খেয়ে দিয়ে নেব। তো ভাইফোঁটার ব্লগ এটাই ছিল আমাদের। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা কারা কারা ভাইফোঁটা দিলে আর কিভাবে দিলে সেটা কিন্তু অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর এদিকে দেখো কালী পুজো উপলক্ষে এখনও আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে। দুর্গাপুজোতে কোথাও যায়নি সেরকমভাবে, কালী পুজোতেও কোনো প্ল্যানিং ছিল না, আর মেয়েটার একটুখানি যেহেতু শরীরটা খারাপ সেজন্য প্ল্যানিং ছিল না যাওয়ার। তো আজকে ভাইফোঁটা ওই বাড়ি থেকে আজকেই এলাম, ভাইফোঁটা টাইফোঁটা দেওয়া হলো। তো সন্ধ্যাবেলা মা বলছে চল একটুখানি ঘুরে আসি, বেশিক্ষণ নয় আধ ঘন্টা মতন থাকবো। তো চলে এসেছি ওই প্রোগ্রামের ওখানে, দেখছি একটা দিদিভাই নাচ করছে, বেশ সুন্দরই করছিল। তো এই একটা দুটো নাচ দেখেই আমরা আবার বাড়িতে চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।